দেশ স্বাধীন হলো নয় মাস সংগ্রামের পর। আশা করেছিলাম যে এইবার গণতন্ত্র সমহিমায় আবির্ভূত হবে, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এবার প্রতিষ্ঠিত হবে জনগণের আত্মত্যাগের বিনিময়ে। কিন্তু তার পরিবর্তে আমরা পেলাম একটি একদলীয় রাষ্ট্র, সকল রাজনৈতিক দল নিষিদ্ধ, সকল সংবাদপত্র নিষিদ্ধ। এইভাবে একটি একদলীয় রাষ্ট্রে পরিণত করেছে এই আওয়ামী লীগ। গণতন্ত্রকে আবার তারা নির্বাসনে পাঠিয়ে দিল। দীর্ঘদিন পর, অনেক পথ পরিক্রমার পর আবার সতেরো বছরের জন্য আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আধীন হলো বিনা ভোটে কারচুপি নির্বাচনের মাধ্যমে। তারা একের পর এক কালাকানুন জারি করলো, বারংবার গণতন্ত্রকে তারা ব্যাহত করলো এবং প্রধান দল যারা রাজপথে এই হায়নাদের মোকাবেলা করেছে, যার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা বহু মানুষ, বহু কর্মী জীবনের বিনিময়ে গণতন্ত্র উদ্ধারের জন্য রাজপথে নেমেছিল। আমি এখানে যারা তরুণ রয়েছে, যুবক রয়েছে, বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে অভিনন্দন জানাতে চাই। আপনারা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে সতেরো বছর ধরে যে আন্দোলন করেছেন, সেই জন্যে আজকের বাংলাদেশ আমরা পেয়েছি। আবার গণতন্ত্রের জন্য একটি সুযোগ সম্ভাবনা সৃষ্টি হয়েছে। কিন্তু এখন আবারও গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। এই বিএনপির এই সতেরো বছরের সংগ্রামকে উপেক্ষা করা হচ্ছে। মনে হয় যেন দেড় মাসেই এই দেশটি প্রায় স্বাধীন হয়ে গিয়েছে। এই যে আমাদের দেড় মাসের সংগ্রামেও চারশো বাইশ জন বিএনপি কর্মী জীবন দিয়েছে। ষাট লক্ষ মামলা আমাদের বিরুদ্ধে। এখানে আমরা প্রায় সবাই জেলে গিয়েছি, আমি নিজেও পাঁচবার জেলে গিয়েছি। আর এখানে তো যারা বসে আছে অসংখ্য মামলা তাদের নামে। এটি ইতিহাসে আগামী দিনে যদি আওয়ামী লীগ কোনোদিন আসে, ইতিহাসে এগুলো থাকবে না। সুতরাং আমাদেরকে ইতিহাসকে সঠিকভাবে আগামী দিন যাতে লেখা হয় সেই জন্য আমাদের সচেতন থাকতে হবে। ভাষা আন্দোলন করেছিলাম বাহান্নতে, তারপরে দেখেন কি ধরনের সাংস্কৃতিক আগ্রাসন আমাদের উপর চালিয়ে দেওয়া হয়েছে। বিডিআর এর একটা ম্যাসাকার হয়েছিল দুই হাজার নয় সালে। প্রতিবেশী রাষ্ট্রের ইঙ্গিতে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করেছে, আরও প্রায় বিশ জন বেসামরিক নাগরিককে হত্যা করা হয়েছে। আমাকে এই হত্যাকাণ্ড থেকে বেঁচে আসা দুই একজন সামরিক অফিসার বলেছে, তারা বন্দি অবস্থায় শুনেছেন এখানে কিছু কিছু সৈনিক বিডিআরের পোশাক পরা, তারা হিন্দি ভাষায় কথা বলেছে। আমাদের বাংলা ভাষার জন্য জীবন দিয়েছি, এখন হিন্দি ভাষা উচ্চারণ করে আমাদের সৈনিকদেরকে হত্যা করা হয়। এই হলো বাংলাদেশের প্রতিকৃতি। রাজনীতিবিদরা এইভাবে দেশকে ধ্বংস করেছে আওয়ামী লীগ।
সুতরাং আজকের এই দিনে আমাদের সচেতন হতে হবে। গণতন্ত্রের বিরুদ্ধেই সবাই আগ্রহ। বর্তমানে যে ক্ষমতাসীন দল হয়েছে, যারা একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার, তাদের মধ্যে অনেকে বলে যে আগে সংস্কার পরে নির্বাচন। তা আমরা কি জন্য জীবন দিলাম এত কর্মী? গণতন্ত্রের জন্যই তো জীবন দিয়েছে, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে, জনগণের ভোটাধিকারের জন্যে। আমরা তো বলি নাই যে বিএনপিকে ক্ষমতায় দিয়ে দেন, আমরা একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই, জনগণ যাকে খুশি বেছে নেয়। এখানেও তাদের আপত্তি, জানে জনগণ তাদেরকে ভোট দিবে না, জনগণের সমর্থন পাবে না। এক ধরনের আতেল বাংলাদেশে গজিয়ে উঠেছে, জনগণের সাথে যাদের কোনো সম্পর্ক নাই, যারা জানে যে জনগণ তাদেরকে কখনো গ্রহণ করবে না, তাদের আজব আজব ধ্যান ধারণা জনগণের উপর চাপিয়ে দিতে চায় এই ছাত্রদের মাধ্যমে।